আর এই যে মুক্ত করো ভয়, এটা আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ডাক্তারদের একটি অনন্য অবদান। এই যে গ্রে, গাইটন, ডেভিডসন, লাভবেলি, এই এত কিছু বইয়ের মধ্যেও ওরা যে আসলে এই ভাবনাগুলো ওদের মধ্যে আছে, এই জন্য এই যে সুন্দর ভাবনায় চেতনাকে আমরা ধারণ করতে পেরেছি ওরা, এই জন্য ওদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মাঝার রেজা রেজাকে, কারণ তাকে একদিন আমার সাথে কথা হয়েছিল, রেজাকে বললাম যে আমরা বসে বললাম যে রেজা এরকম একটু করা যায়, বলছি স্যার একটা দেয়ালিকা করা যায়। সত্যি সত্যি সেটা করে দেখিয়েছে রেজা এবং রেজার সহযোগী মাখলাকুর রহমান, ইশতিয়াক শেখ এবং এই যে আমাদের চিকিৎসক বৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আন্তরিক ধন্যবাদ। শুধু এইভাবে দেয়ালিকার মাধ্যমে থাকলেই হবে না, আমরা সবসময় সোচ্চার থাকবো যাতে স্বৈরাচার এবং স্বৈরাচারের প্রেতাত্মাদের বিচার হয়, এই দেশে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলেই কেবল এই শহীদদের রক্তের ঋণ পরিশোধিত হবে এবং শহীদদের রক্তের ঋণ যাতে পরিশোধিত হয় সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আমি এই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। আমরা যেন তাদেরকে ভুলে না যাই, তাদের রক্তকে ভুলে না যাই, স্বৈরাচারকে কখনোই যেন আমরা কখনো আর প্রশ্রয় না দিই, কোনোভাবেই যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে ইসকন কোনো সংগঠনের মাধ্যমে কোনোভাবে। আজকে এদেশে একটা লোক গ্রেপ্তার হলে যদি ভারতে যদি প্রতিক্রিয়া হয়, তারা যদি প্রতিক্রিয়া দেখার অর্থ কি? এর অর্থ হচ্ছে যে আসলেই একটা ভালো কাজ হয়েছিল, ওরা তার মানে ওরা জড়িত তার সাথে, তাই না? শেরে বাংলা একে ফজলুল হক বলেছিলেন, যদি আমার সমালোচনারা করে তাহলে বুঝবে আমি ভালো কাজ করছি, যদি আমার প্রশংসা করে তাহলে বুঝবে আমি এদেশে আমার বাংলার ক্ষতি করছি। সুতরাং যদি ওরা এদেশে একটা কিছু হওয়ার সাথে সাথে প্রতিবাদ করে, বুঝিয়ে নিতেই হবে যে এরা কারা, এরা আমাদের বন্ধু না শত্রু। আমরা সবাই এটা জানি। আশা করি আমরা সবাই এখন একতাবদ্ধ থাকবো এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাব এবং শহীদের রক্তের সাথে আমরা কখনো বেইমানি না করি, শহীদের রক্তের জন্য সত্যি সত্যি বিচার হয় সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
তোমাদের এই প্রচেষ্টা আমি আজকে আমার পরের মিটিংয়ে বলতে চাচ্ছি, আমি এখানেই বলি যে আমরা যে দায়িত্ব নিয়েছি, আমরা চেষ্টা করব বরিশাল মেডিকেল কলেজে সেই যে হারিয়ে যাওয়া গৌরব তাকে ফিরিয়ে আনার জন্য তোমাদের যে যতটুকু সাহায্য সহযোগিতা দরকার আমরা সেটা করব। এবং আমরা চেষ্টা করছি তোমাদের এখানে পড়াশোনার মান উন্নয়নের জন্য আমরা ইতিমধ্যে একটা প্রস্তাব দিয়েছি মন্ত্রণালয়, যে এখান থেকে যারা এই রিসেন্টলি রিটায়ারমেন্টে গেছে যে টিচাররা, কারণ তোমাদের পঞ্চাশ জন প্রফেসরের এগেনস্টে মাত্র আছে পাঁচজন, মানে এটা চিন্তা করা যায় না। এটা একটা একটা পুরনো আটটা মেডিকেল কলেজের একটা মেডিকেল কলেজ, সেখানে পঞ্চাশ জন প্রফেসরের মধ্যে মাত্র পাঁচজন প্রফেসর। এখন আমরা বর্তমান ডিজির কাছে, ডিজি মেডিকেল এডুকেশনের কাছে একটা প্রস্তাব দিয়েছি, যারা রিসেন্টলি রিটায়ারমেন্টে চলে গেছে এই মেডিকেল কলেজ থেকে, যারা বরিশালে থাকে তাদের অন্তত কন্ট্রাক্ট সার্ভিস এই মেডিকেল কলেজে দেওয়া হোক, যাতে পড়াশোনার মান ফিরে আসে এবং মোটামুটি ছাত্র টিচারের যে অভাব সেটা পূরণ হয়। সেক্ষেত্রে আমরা আশা রাখি।
ভাই এটা ধরে রাখেন ভাইয়া।
ভাই, আপনার মোবাইলটা বাজে, একটু একটু ধরে রাখেন। একটু ধরে।